শরণখোলা উপজেলায় এই মুহূর্তে দীর্ঘ সময় ধরে প্রচুর বৃষ্টি, বৃষ্টিতে একটা জায়গায় আটকা পড়েছে। এই জায়গাটি কোথায় আপনারা কেউ চিনে থাকলে কমেন্ট করে জানাতে পারেন। অনেক বৃষ্টি হচ্ছে এবং হালকা কিন্তু রোদও আছে। রোদের মাঝে প্রচন্ড বৃষ্টি, বৃষ্টিতে সবকিছু তলিয়ে একাকার হয়ে গেছে। হ্যাঁ, আমাকে নিতে চলে আসছে তোমাকে। আব্বা আইসো। এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়। আবার দাঁড়িয়ে। কিন্তু কাদা না?
না, ওখান দিয়ে সিমেন্ট দিয়ে হচ্ছে না।
হ্যাঁ?
ওখান দিয়ে সিমেন্ট দিয়ে ইসাচ্ছে না, লেপছে না।
কাদা হয় না?
না।
রোদ হচ্ছে, দেখছো? রোদের মাঝে বৃষ্টি। তোরা আইস করতে না?
আইছি। আমি যখন ফোন দিলাম না, সে আমার গাড়ি তো আইছে। দেখছো, এখানটা কিছু নেই।
পাহাড় খাইস না আবার। রোদের মাঝে বৃষ্টি। গ্রামের বৃষ্টি। ভিডিও লাইভটি কে কোথা থেকে দেখছেন কমেন্ট বক্সে জানিয়ে দিন। আবার তুই ঘরে যা, বৃষ্টি কমছে, পা ধুয়ে আসি।
গ্রামের বৃষ্টি আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। গ্রাম অঞ্চলের বৃষ্টি, খালের পাড়, রোদের মাঝে বৃষ্টি। ভিডিও লাইভে আপনাদের সকলকে স্বাগতম। আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিতে পারেন আপনার সুন্দর মতামতটি। আমরা এই মুহূর্তে একদম গ্রামের একটি খালের পাড়ে রয়েছি এবং আপনারা দেখতে পাচ্ছেন অনেক বৃষ্টির মাঝে রোদ, খুবই অসাধারণ একটি পরিবেশ এবং একটি খালের পাশে রয়েছি। খালটি কিন্তু অসাধারণ একটি খাল। আপনারা এই মুহূর্তে অনেক কজন লাইভে আসছেন, সকলকে স্বাগতম। লাইভটিতে যুক্ত হওয়ার জন্য আপনারা কমেন্ট বক্সে আপনার সুন্দর মতামতই জানাতে পারেন, আপনারা কি কোথা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার এলাকায় বর্তমানে বৃষ্টি হচ্ছে কিনা। আমি একদম গ্রাম থেকে ভিডিওটি শেয়ার করতেছি, শরণখোলা উপজেলা, বাগেরহাট জেলার শরণখোলা উপজেলা থেকে। আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন এবং এই মুহূর্তে আপনার এলাকার আবহাওয়ার পরিস্থিতি কেমন, কেমন বৃষ্টি হচ্ছে, বর্ষার মৌসুম, বৈশাখ মাস আপনার কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাতে পারেন। দেখতে পাচ্ছেন গাছে কিন্তু অনেক। বর্ষার মাঝে শ্বশুর বাড়িতে বেড়াতে আসছি, বর্ষার পানি উঠে গেছে। সকলে ভালো থাকবেন। বাসায় পৌঁছে গেছি। আল্লাহ হাফেজ।